হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো অনেক দিন পর চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর অবশ্যই টাইটেলে দেখতে পেয়েছেন যে এই মানুষটার ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। তো এই মানুষটা কে, কি হয় সেটা বিস্তারিত জানতে অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। তো যাকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন রান্না করছে, এই মানুষটা অন্য কেউ না, এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় নানি, যার কাছে আমরা ছোট থেকে বড় হয়েছি। তার নুন, যা লোকে বলে না, যার নুন খায় তার গুণ গাইতে হয়। তো এই লোকটার নুন আমরা সবাই খেয়েছি, যেটা কখনোই আমরা অস্বীকার করতে পারবো না। তো আমার নানি ছোটোবেলা থেকেই আমাদের কাছে থাকে। I mean আমাদের কাছে না, আমরাই আমার নানিদের কাছে থাকি। আমার নানির আর কোনো সন্তান নেই, আমার মা একাই। এর কারণে আমি তাদের কাছেই থাকি। কিন্তু এই মানুষটা না কখনো বসে থাকে না, একটা না একটা কাজ করতেই থাকে। এখনও যে এত বয়স্ক হয়ে গেছে, এই বয়সে মানুষ বসে খায়, কিন্তু আমার নানি কখনোই বসে খায় না। সে যথেষ্ট পরিমাণে কাজ করে। তাকে যদি আমরা কখনো বসে থাকতেও বলি, সে কখনোই বসে থাকে না। সে বলে বসে থাকলে নাকি আমার শরীর ব্যথা করে, এই কারণে কাজ করতেই থাকে। তো দেখুন এইখানে আমার নানি কী করছে। আমার বড় দুলাভাই অনেক দিন পর বাড়িতে আসবে, আর মিন আমাদের বাড়িতে উনি কোনো মানে শ্বশুর বাড়ি বেড়াতে উদ্দেশ্য হয়ে আসবে না। আমার আব্বু একা একা কাজ করতে পারছে না, আর কি তার কাজের সাহায্য করতেই আমার বড় দুলাভাই আসছে। তো যেহেতু আমাদের বাড়িতে আরও কামলা আছে, তো মাছ মাংস রান্না করে তো আর সব সময় কামলাদের সামনে দেওয়া যায় না। এর কারণে এখানে শর্টকাটে সহজ রান্নাগুলোই করছে। এখানে ডিম আর হচ্ছে আর এক চুলায় ডাউল দিয়ে দিয়েছে, যে এইগুলো খাবে। আর বিকালে যেহেতু আমার দুলাভাই যেতে যেতে রাত হয়ে যাবে, তো বিকালে আমরা তখন পিঠা কিংবা কোনো মাংস টাংস রান্না করব। তো এইদিকে আমার নানি দুই চুলায় রান্না চাপিয়ে দিয়েছে, একা একা পারছে না, তো আমি একটু সাহায্য করতে আসছি। তো এইখানে দেখুন আমি মানে ডিম ভোনানোর জন্য সব মশলা কষিয়ে তার মাঝে কিছু সেদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। আর এখানে আমি সুন্দর করে এটা কষিয়ে তারপরে ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমার নানি সারাদিনে কী কাজ করে, এখনও কত কাজ করতে পারে, সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একদিন তার ভিডিওটা দিয়ে দেবো। আর এই দেখেন এদিকে এক চুলায় রান্না চাপিয়ে দিয়ে আবার ভাতটা বেড়ে তারপরে আবার চুলার কাছে গিয়ে বসে পড়েছে। মানে এখন আমাদের থেকে আমার নানি এখনও যে পরিমাণ কাজ করতে পারে তার শতভাগের এক ভাগও আমরা পারি না। আর এই দেখুন এখানে ডিমটা প্রায় হয়ে এসেছে। তো আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন ডিমটা হয়ে গেছে, তারপরে আমি কি করেছি, কিছু ছোলা ছিল সেই ছোলাগুলো এখানে ভুনিয়ে নিয়েছি। আর ওইদিকে নানি হচ্ছে ডালে বাগার দেবে, সেগুলো রেডি করছে।
তো ডিম হয়ে গেছে, এখন ডিমটা আমি নিয়ে যাই ঘরে রেখে দেবো। আর ওই যে বলেছিলাম না আমার দুলাভাইয়ের জন্য মানে বিকাল টাইমে কিছু মাংস রান্না করব, তো এই যে এখানে চীনাসের মাংস আছে, এইগুলো আম্মু দিয়ে গেছে বের করে, ফ্রিজে রাখা ছিল, সেইগুলো যে ছুটেছে, এখন এইগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে রান্না করে রেখে দেবো, যা বিকালে এসে যাতে আমার দুলাভাই খেতে পারে। তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।